সব সময় পাশে ছিলাম, তুমি চাইলেই মাথা নত করেছি। তোমার একটুখানি মন খারাপে নিজেকে অপরাধী ভেবেছি দিনের পর দিন। কিন্তু আজ বুঝেছি আমি আর তোমার প্রয়োজন নেই। তুমি ঠিক আছো, হাসছো, বাঁচছো আমার অনুপস্থিতিতেও। তুমি এখন আর আমার কোনো কথা মনে রাখো না। আমার অভ্যেসগুলোকে মনে করলেও তাতে আর আগের সেই অনুভব কাজ করে না। আমি জোর করি না, তোমার স্বাধীনতা কেড়ে নিই না। তবুও একটা প্রশ্ন তাড়িয়ে বেড়ায়, আমি কি সত্যি অপ্রয়োজনীয় হয়ে গেছি? তবুও অভিমান নেই, কারণ ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে চলে যেতে দিয়েও ভেতরে ভেতরে ভালোবাসতেই থাকা।